আল্লাহ বিশ্বাস রাখি আমাদের মুসলিম ভাইরা এবং হিন্দু ভাইরা এবং অন্যান্য যে সকল ধর্মের ভাইরা আছে, আমরা সবাই মিলে এই নাস্তিক নাস্তিক্যবাদ যারা ছড়াচ্ছে, যারা ধর্ম নিয়ে সমালোচনা করছে, ইসলামের বিরুদ্ধে কথা বলছে, যে কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলছে, আমরা তাদের বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার হব এবং তাদের যে সকল মাধ্যমগুলো রয়েছে যার মাধ্যমে তারা ইসলাম সহ বিভিন্ন ধর্মের বিরুদ্ধে কথা বলে থাকে, আমরা তাদের সেই মাধ্যমগুলোকে ধ্বংস করে দেব। তাদের কথা বলার কোনো ব্যবস্থাপনা আমরা রাখবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। গতকালকে দেখলাম কিছু যুবকেরা আসাদ নূর নামের এক নাস্তিকের ফেসবুক আইডি হ্যাক করে নিছে। হ্যাক করে নেওয়ার পরে তার ফেসবুক আইডির মধ্যে যত ধরনের ভিডিও আছে সব ধরনের ভিডিও ডিলিট করে দিছে। তো আজকে সকালবেলা দেখলাম যে আসাদ নূরের আইডি আসাদ নূর আবার ব্যাক নিয়ে নিছে। তো আমি এটা দেখার পরে আমি এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম। ঘাটাঘাটি করে দেখি যে কিছু সংখ্যক মুসলিম ভাই এবং কিছু সংখ্যক হিন্দু ভাই আসাদ নূরকে সাহায্য করার কারণে আসাদ নূর তার ফেসবুক আইডি ফেরত পেতে সক্ষম হয়েছে। এখন আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আসাদ নূর যে একটা নাস্তিক সেটা আমরা সবাই জানি। নাস্তিক মানে কি? নাস্তিক মানে হচ্ছে যে ধর্মে বিশ্বাসী না, স্রষ্টাই বিশ্বাসী না, কোনো স্রষ্টা বলতে কোনো কিছু আছে এটা বিশ্বাস করে না, তাকে নাস্তিক বলে। তো আসাদ নূর একটা নাস্তিক, এটা স্বঘোষিত বিষয়। তো আমি ওই সকল মুসলমান ভাইদেরকে বলতে চাই যারা আসাদ নূরকে সাহায্য করেছেন, আপনারা সবাই জানেন যে আসাদ নূর তার ফেসবুক পেজের মধ্যে আমাদের ধর্ম নিয়ে, আমাদের নবীকে নিয়ে, আমাদের আল্লাহকে নিয়ে বিভিন্ন খারাপ ধরনের কথা বলে বলে ভিডিও করে ইউটিউব ফেসবুকের মধ্যে সে ছাড়ে। তো সে ভিডিওতে রাসূলকে নিয়ে, আল্লাহকে নিয়ে এমন অকথ্য কথা বলে যেগুলো মুখে আনাটাও অনেক কঠিন। তো আপনারা যে সকল মুসলিম ভাইয়েরা এই আসাদ নূরকে সাহায্য করছেন, আপনারা কেমন মুসলিম সেটা আমার প্রথম প্রশ্ন। দুই নম্বর কথা হচ্ছে যে আপনারা হয়তো আসাদ নূরের ভিডিও দেখার মাধ্যমে প্রভাবিত হয়েছেন, তার কথাগুলো শোনার কারণে আপনাদের মধ্যে হয়তো নাস্তিকতার বীজ জন্ম নিয়েছে, কিন্তু আপনারা এটা একটাবারের জন্য চিন্তা করেন নাই যে এই জিনিসটা যে আপনাকে কত ভয়ঙ্কর একটা অবস্থায় নিয়ে যাচ্ছে। আপনি ঈমান হারা হচ্ছেন, মৃত্যুর পরে আপনার জন্য জাহান্নাম অবধারিত থাকবে। আপনি একজন মুসলমান হয়ে নাস্তিকের কথায় প্রভাবিত হয়ে আপনি জাহান্নামের পথে হাঁটছেন। এখন হয়তো আপনারা বলবেন যে আমরা তো আল্লাহকে বিশ্বাস করি না, নবীকে বিশ্বাস করি না, পরকালকে বিশ্বাস করি না, আমরা মনে করি একটা মানুষ পৃথিবীতে যতদিন আছে থাকবে, তারপরে মারা যাওয়ার পর সে মাটির সাথে মিশে যাবে।
আমি যদি একটা বারের জন্য আপনাদের কথাও মেনে নেই তাহলে কি হবে? আমরা যে এই দুনিয়াতে আল্লাহ তাআলার কথা মানলাম, নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, রোজা রাখলাম রমজান মাসে এবং জাকাত দিলাম, হজ করলাম, আমরা হয়তো একটা সীমানার মধ্যে, একটা গণ্ডির মধ্যে দুনিয়াতে ছিলাম, আমাদের স্বাধীনতা ছিল না, আমরা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলেছি। এটা হয়তো আমাদের একটা লস হয়ে গেল। আমরা মৃত্যুর পর যখন দেখব যে সব কিছুই ভুয়া, মৃত্যুর পরে কোনো জান্নাত জাহান্নাম কোনো কিছুই নাই, তখন হয়তো আমাদের এই দুনিয়ার এই কষ্টটা কষ্ট হিসেবেই থাকবে। কিন্তু আমার কথা হচ্ছে, আপনারা আমরা যদি যায় দেখি যে মৃত্যুর পরে জান্নাত জাহান্নাম সবই আছে, তখন আপনাদের কি হবে? একটা বারের জন্য চিন্তা করছেন যে আপনি আল্লাহকে বিশ্বাস করেন না, পরকালকে বিশ্বাস না করে আপনি হয়তো দুনিয়াতে আল্লাহর হুকুমের বিরুদ্ধে চলতেছেন, কিন্তু মৃত্যুর পরে যদি দেখেন যে সবই আছে, তখন আপনার কি অবস্থা হবে? তখন কি আপনি জান্নাতে যেতে পারবেন? একদমই আপনি জান্নাতে যেতে পারবেন না, আপনার জন্য জাহান্নাম থাকবে। তো এই জন্য বলি যে আসাদ নূরের কথায় প্রভাবিত না হয়ে আপনি নিজে ধর্ম নিয়ে রিসার্চ করেন, আপনি ধর্ম নিয়ে গবেষণা করেন, আপনি দেখেন যে ইসলাম আসলেই সত্য ধর্ম কিনা। নিজে পড়াশোনা করার পরে আপনি যদি নাস্তিক হন তাহলে বুঝুন যে ঠিক আছে, যে আপনি বুঝা শুইনা নাস্তিক হইছেন। কিন্তু একজনের কথাই আপনি নাস্তিক হইয়েন না। একজনের সামান্য একটা লজিক, যে লজিকের উত্তর আমাদের কাছে আছে, আপনার কাছে হয়তো নাই, আপনি তার কথায় প্রভাবিত হয়ে আপনি ই করেন না, না ইমান হারা হইন না। প্রথম কথা আমার এইটাই। তো আপনাদের জন্য দোয়া থাকবে, আল্লাহ যেন আপনাদেরকে সঠিক বুঝদান করেন। যে সকল হিন্দু ভাইয়েরা আসাদ নূরের পক্ষ নিয়ে আপনারা কাজ করছেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা প্রথমে মনে রাখবেন যে আসাদ নূর একটা নাস্তিক। সে আজকে হয়তো ইসলাম ধর্ম নিয়ে কথা বলতেছে, ইসলাম ধর্মকে অপমান করতেছে, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে খারাপ কথা বলতেছে, এই কারণে আপনারা হয়তো তাকে সাপোর্ট করতেছেন। কিন্তু আপনাদের মনে রাখতে হবে সে একজন নাস্তিক। আজকে সে ইসলাম নিয়ে কথা বলতেছে, কালকে সে আপনাদের ধর্ম নিয়ে কথা বলবে, আপনাদের বিরুদ্ধে সে কথা বলবে, তখন কি হবে? সে নাস্তিক, অবশ্যই সে ধর্মবিরোধী বক্তব্য দেবে, সে ধর্মের যে বিষয় আছে এই বিষয়গুলো নিয়ে সে সমালোচনা করবে, কারণ সে ধর্মে বিশ্বাসী না, স্রষ্টায় বিশ্বাসী না। আমি যতটুকু জানি মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, যত ধর্মই আছে সব ধর্মের লোকেরা স্রষ্টায় বিশ্বাসী, আর যারা নাস্তিক হয় তারা স্রষ্টায় বিশ্বাসী হয় না। এজন্য আমি বলবো যে আমাদের প্রত্যেকের ঐক্যবদ্ধ হয়ে এই শয়তান আসাদ নূরের বিপক্ষে কাজ করা।
এই আসাদ নূর আরও যারা আজকে ফেসবুক ইউটিউবের মাধ্যমে তাদের বক্তব্যগুলো মানুষের সামনে ছড়িয়ে দিচ্ছে, মানুষের সামনে প্রকাশ করতেছে, তাদের নাস্তিকতাবাদ ছড়িয়ে দিচ্ছে, আমরা যদি সকলে ঐক্যবদ্ধভাবে তাদের ফেসবুক আইডি, ইউটিউব আইডি যদি নষ্ট করে দেই, তাহলে কিন্তু তারা এই খারাপ কথা যেগুলো আমাদের ধর্মের বিরুদ্ধে সে বলে থাকে সেগুলো কিন্তু আর বলতে পারবে না। তো আমাদের প্রত্যেকের ঐক্যবদ্ধ হওয়া উচিত, কারণ সে আমাদের প্রত্যেকেরই শত্রু, সে আমাদের প্রত্যেকের শত্রু, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো আমি সবার জন্য মঙ্গল কামনা করি, সবার জন্যই দোয়া করি, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে সঠিক বুঝদান করেন, আমরা যেন প্রত্যেকেই সঠিক দিনের উপরে থাকতে পারি, আমরা যেন প্রত্যেকেই ইমানদার হতে পারি। এই দোয়া আমি আল্লাহ রব্বুল আলমিনের কাছে করব, আমাদের স্রষ্টার কাছে করব, এবং আমি এই আশা রাখব যে আমাদের প্রত্যেককেই ঐক্যবদ্ধভাবে ইসলাম বিরোধী যে সকল শক্তি আছে এই শক্তিগুলোর বিপক্ষে কাজ করা, এই শক্তিগুলোকে দমন করা। আমরা ইনশাআল্লাহ বিশ্বাস রাখি আমাদের মুসলিম ভাইরা এবং হিন্দু ভাইরা এবং অন্যান্য যে সকল ধর্মের ভাইরা আছে, আমরা সবাই মিলে এই নাস্তিক নাস্তিক্যবাদ যারা ছড়াচ্ছে, যারা ধর্ম নিয়ে সমালোচনা করছে, ইসলামের বিরুদ্ধে কথা বলছে, তা যে কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলছে, আমরা তাদের বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার হব এবং তাদের যে সকল মাধ্যমগুলো রয়েছে যার মাধ্যমে তারা ইসলাম সহ বিভিন্ন ধর্মের বিরুদ্ধে কথা বলে থাকে, আমরা তাদের সেই মাধ্যমগুলোকে ধ্বংস করে দেব। তাদের কথা বলার কোনো ব্যবস্থাপনা আমরা রাখব না। আমরা মুসলমানরা বিশ্বাস করি যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিবে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপবাদ দিবে, আমাদের মুসলমানদের বিশ্বাস হচ্ছে তার শাস্তি, একমাত্র শাস্তি হচ্ছে তাকে হত্যা করা। যেহেতু আমাদের দেশে শরিয়া আইন নাই, এই কারণে আমরা এটা করতে সক্ষম হচ্ছি না। তবে আমরা মনে করি আমাদের দেশে যখন শরিয়া আইন প্রতিষ্ঠিত হবে তখন এই সকল নাস্তিক বেঈমান যারা ইসলাম বিদ্বেষী, ইসলামের বিপক্ষে কথা বলে, তাদেরকে আমরা কঠিন থেকে কঠিন শাস্তির সম্মুখীন করব। আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিক দিনের উপরে থেকে সঠিক দিনের কাজ করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।